সেই জন্য তো আল্লামা তৈয়ব শাহ বাবাজি যখন দেখলেন শাহিন শাহ সিরকোট বাংলার জমিনে দেখলেন টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পায়জামা আছে, বুখারী আছে, কোরআন আছে, কিন্তু ভিতরে রসুলের কোনো প্রেম নাই। সেই জন্য শাহিন শাহ সিরকোট প্রথমে জামিয়া দিয়ে নবীর ভালোবাসা লাগালেন। শাহিন শাহ সিরকোটের আওলাদে পাক গাউসে জামান আল্লামা তৈয়ব শাহ বাবাজি গাউসিয়া কমিটি দিয়ে গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর সাথে সম্পর্ক করিয়ে জশ্নে জুলুস দিয়ে রসুলের পাকে সম্পর্ক করিয়ে দিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত।
তো শাহিন শাহ সিরকোট বাংলায় নিজের উপকার করতে আসে নাই, একশোটা প্রতিষ্ঠান দিয়েছে, একটা প্রতিষ্ঠান চালায়া দেখেন কত যায়। এখন বলে টাকা নিয়ে যাচ্ছে। আমার প্রশ্ন, তুমি কয় টাকা দিয়েছ? তুমি কয় টাকা দিয়েছ? জামিয়া চালাইতে তো প্রতি মাসেই কোটি টাকা যায়, তোমার কত টাকা দেওয়া আছে আমাকে হিসাব দাও। শাহিন শাহ সিরকোট বাংলার মোহতাজ নয়, পাকিস্তানে যা আছে তা তোমাদের চোদ্দ গোষ্ঠীকে খাওয়াইতে পারবে। বলে দিয়েছে বিদেশি ফির, তো বিদেশি না হলে তুমি মানবে কিভাবে? ফতোয়া দিয়ে দিচ্ছে বিদেশি বিদেশি, কোরআন বিদেশি, ইসলাম বিদেশি, নবীও কি? নবী কি বাংলাদেশি নেই? তো আওলাদগুলো বিদেশি হবে না দেশি হবে? বিদেশি হবে। যিনারা যা হাদিয়া দেন এই পর্যন্ত, শাহিন শাহ সিরকোটের আওলাদে পাকরা এই পর্যন্ত যতগুলো মানুষ মহব্বত করে হাদিয়া দিয়েছেন, আমাদের চোখের সামনে সাক্ষী বসে জামিয়া কি নাম সে দে দো, আমাদেরকে দিও না, আমাকে দিও না, আমার প্যাকেট ভর্তি করতে হবে না, জামিয়ার নামে দাও, আমি পেয়ে যাব। যখন এই তিমগুলো খাবে, এগুলোর স্বভাব কার কাছে চলে আসবে? আমাদের কাছে চলে আসবে। ফতোয়া দিয়ে দিচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে, তুমি কয় টাকা দিয়েছো সেটার হিসাব দিয়ে তারপর বলিও। যারা দিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করো, শাহিন শাহ সিরকোট এই টাকা দিয়ে বাংলার জমিনে আমাদের মতো মানুষগুলোকে নবী প্রেমিক বানিয়েছে। সেই কারণে বলার সময় ধাম ধাম করে বলবেন না, বলার সময় বলতে গেলে একটু সাবধানে বলতে হবে, কারণ এগুলো আওলাদের রসুল, যেমন তেমন কথা নয়। নবীর পাকের বংশের সাথে যে বিয়াদবি করছেন, এগুলোকে আমার নবীর গায়ে লাগছে না? আমাকে যদি বকা দেন আমার বাবা কষ্ট পাবে না? আমার বাবাকে কষ্ট দিলে আমি কষ্ট পাবো না? তাই আমার রসুলের আওলাদের ব্যাপারে আল্লাহ কি বলেছেন কোরআনের আয়াত দেখেন, আমার নবীকে শিখিয়ে দিচ্ছেন, মাহবুব আপনাকে অনেকেই এসে বলবে যে ইয়া রাসূলুল্লাহ, ছিলাম জাহান্নামী করে দিয়েছেন জান্নাতি, ছিলাম অমানুষ করে দিয়েছেন মানুষ, বিনিময়ে যা চাইবেন আমরা দিব। আল্লাহ বলেন কুল লা আসআলুকুম আলাইহি আজরা, মাহবুব উম্মতকে শিখিয়ে দেন আমি তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না। আমি তাবুকের ময়দানে রক্তাক্ত হয়েছি তোমাদেরকে জান্নাতি করার জন্য, তার বিনিময়ে কোনো প্রতিদান আমাকে দিও না। নামাজ পড়ছি, সিজদার মধ্যে গরুর ভুঁড়ি তুলে দিয়েছে, কতই কষ্ট হয়েছে আমাকে উঠতে, তার বিনিময়ে জাযা দিতে হবে না। আমাকে মক্কা থেকে মদিনায় বের করে দিয়েছে, আমার দন্দন মুবারক শহীদ করে দিয়েছে। আমি রাতের আঁধারে তোমরা ঘুমিয়েছো, আমি রসুল সিজদায় গিয়ে উম্মতি উম্মতি চিৎকার করেছি, এর বিনিময়ে তোমরা আমাকে কিছু দিও না। তো কি দিব? বাস আল মাওয়াদ্দাতা, আমি আমার আহলে বাইত রেখে যাব, হাসনাইনে কারিমাইনের আওলাদ রেখে যাব, তাদেরকে যেখানে পাবে সেখানে ভালো ব্যবহার করিও, যেখানে পাবে সেখানে কি করিও। এটা কোরআন, এটা আপনার মোল্লার ফতোয়া নয়, রব্বুল আলামিনের ফতোয়া। এখন কার কথা মানবেন, মোল্লার ফতোয়া নাকি আল্লাহর ফতোয়া? আল্লাহর ফতোয়া। এখন দেখেন আহলে বাইতের সাথে বেয়াদবি, আফসোস এগুলোর জন্য। শাহিন শাহ সিরিকোট এসে কি বাংলাদেশে বাড়ি বানাইয়েছেন, ঘর বানিয়েছেন, বাংলো বানিয়েছেন? এরকম যদি শাহিন শাহ সিরিকোটের মতো অন্য কোনো পীর থাকতো, যেরকম টাকা আসা শুরু করে দিয়েছে, বাংলাদেশে তাজমহল বানাই রাখতো। কিন্তু শাহিন শাহ সিরিকোট সবগুলো দিয়ে গেছে, বলছে এক টাকা দরকার নাই। দুবাইতে আমি নিজের চোখে দেখা মহরমে গিয়েছি, আমার পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ হুজুর কিবলাও দুবাইতে গিয়েছেন, একসাথে দেখা হয়েছে হুজুরের সাথে। গাউসিয়া কমিটির ভাইয়েরা বলছেন, হুজুর আবু ধাবিতে রাজধানীতে পাঁচ হাজার মানুষের সমাবেশ করে আমরা একটা মাহফিল করব। কয় হাজার মানুষ হবে? পাঁচ হাজার। এবং আরব আমিরাতের বড় বড় লিডারদেরকে দাওয়াত দিব। তখন পীরে বাঙ্গাল আল্লামা সাবের শাহ হুজুর কেবলা বলছে, আমাকে এত তাজিম করা লাগবে না, তোমরা এই অনুষ্ঠান করতে গেলে অনেক টাকা খরচ হবে, টাকাগুলো জামিয়ার এতিমখানায় দিয়ে দাও। কোথায় দিয়ে দাও? জামিয়ার। আমার এত শান শৌকত দেখাইতে হবে না বিশ্ববাসীর কাছে, তুমি টাকা খরচ এখানে করিও না, জামিয়ার এতিমখানার ছেলেগুলো খাইতে পারে না, ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা করো। তাহলে কি কষ্ট, কি পরিশ্রম করছে, আর আমরা ফতোয়া দিচ্ছি, টাকা নিয়ে যাই। যেগুলো বলবে তাকে জিজ্ঞেস করুন, তুই ক টাকা দিয়েছিস, কয় টাকা নিয়ে গেছে, সেটার প্রমাণ দিয়ে দে।